শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ, গর্ভগীতা। অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে। প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর পরেও অসহনীয় পীড়া পায়। এরপরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে, তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মানুষে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীর নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে। যেমন প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মানুষ ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্যই সে বারবার ভিন্ন যোজনীতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভে দুঃখ ভোগ করে। অর্জুন উবাচ, হে মাধব, সংসারের মোহমায়া নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার ক্রম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মত্ত হাতির মতো, মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা বিরূপ মাধ্যমে অহংকার সবচেয়ে প্রবল, ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মর্ত হাতিরূপী মনকে কিভাবে বশে রাখা যায়? অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মানুষকে কি প্রচেষ্টা করতে হবে? শ্রীকৃষ্ণ উবাচ, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাভারত অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেই রকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। অর্জুন উবাচ, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি জানতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ উবাচ, হে অর্জুন, যে মানুষ আমাকে লাভের জন্য বনে বনে ঘুরে বেড়ায় তাকে সন্ন্যাসী ও বৈরাগী বলে জানবে। যে মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না, কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তারা অহংকারে ডুবে থাকে। বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যেমন কর্ম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত আমি তাদের দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচ, হে মধুসূদন, মানুষ এই পাঁচ প্রকারে বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রী অকাল মৃত্যু হয়, কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষের নবপুংসক হয়ে যায়, আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। এই সবগুলিই হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন উবাচ, হে পরমেশ্বর, মানুষ কোন পাপের কারণে সব সময় রোগে ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে অঘর্ণ পশু হয়ে জন্ম নেয়, তা কৃপা করে বলুন। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করে ও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে, সে সর্বদাই রোগী হয়ে থাকে।
ও স্বাস্থ্যবান বানিয়েছে, তো কেউকে কুৎসিত, কেউকে ধনবান করেছেন, তো কেউকে নিধন, এরূপ বিপরীত কেন ভগবান? শ্রী ভগবান উবাচ, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করেছে সে বিদ্যাদান হয়। যদিও মানুষের রূপ নয়, তার গুণই হল মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধু সত্যের সেবা করে সে ধনবান ও পুত্রবান হয়। অর্জুন উবাচ, হে মধুসূদন, মানুষ তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? শ্রী ভগবান উবাচ, হে কৌন্তেয়, যদি মানুষ আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহতে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হলো নশ্বর বিবেকবান মানুষ এই সব থেকে দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ, পবিত্র স্থান দর্শন, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয়। সব বস্তুই নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হলে অবিনশ্বর। অর্জুন উবাচ, হে জনার্দন, মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধ, বিকলাঙ্গ, এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলি কেন হয়? কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচ, হে অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী কথিত রক্তবিকার, অলস, দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না তারা জ্যোতিষহীন হয়ে পড়ে। অর্জুন উবাচ, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন। গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই। শ্রী ভগবান উবাচ, হে ধনুর্ধারী, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা, যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাদের গুরু মানা উচিত। সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যাগুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকে বলে যে সব কিছু ত্যাগ করে আমাদের মনোনিবেশ করেছেন। সেই ব্রাহ্মণ জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময়।
এবং জগৎ সম্পর্কে যে সম্পূর্ণ উদাসীন, এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল। গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ গুরুর থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম। যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানে গঙ্গা জলও অপবিত্র হয়। সেই রকমই গুরুর বিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয়। এই রকম ব্যক্তি কুকুর, শূকর, কাক প্রভৃতি যোজনীতে জন্মগ্রহণ করে। হে কৌন্তেয়, গুরুর দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি নরকগামী হয়। যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞর ফল লাভ করে। প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তমাধার শ্রীগুরুর ভক্তি, শ্রদ্ধা ও পূজার যোগ্য। ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভকর্মের মধ্যে গুরুর সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশু যোজনী প্রাপ্ত হয়ে ফল ভোগ করে, তাকে চুরাশি লক্ষ যোজনী ভ্রমণ করতে হয়। যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই, সে চুরাশি লক্ষ যোজনী ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হে অর্জুন, আমারও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে। এই জন্য এই পাঠের নাম গর্ভগীতা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।